বাঁচাতে পারবো না আমরা আর, তোমরা ইমিডিয়েট অন্য হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এমন কিছু কথা মানির যখন আমার পেটে ছিল তখন শুনতে হয়েছিল। আমাকে এক ডক্টর বলেছিল বেবির হার্টবিট পাওয়া যাচ্ছে না, অবস্থা ভীষণই ক্রিটিক্যাল, ওকে ইমিডিয়েট অন্য কোনো হসপিটালে বা নার্সিংহোমে সিজার করতে হবে, সি সেকশানের মাধ্যমে বেবিটাকে পৃথিবীতে আনতে হবে, হয়তো না বেঁচে থাকার চান্সেস অনেকটাই বেশি। এমন সিচুয়েশানে মা বাবার ওপর থেকে যে কী যায় সেটা আমরাই জানি। তখন সূর্যর পকেটে ছিল মাত্র নশো টাকা, জানো তো। আমাদের একটা স্কুটি ছিল জানো তো, সেই স্কুটিতে করেই আমি সূর্যকে বলেছিলাম চলো আস্তে আস্তে চালিয়ে, না না কোনো অ্যাম্বুলেন্স করতে হবে না, আমি তো জানি অ্যাম্বুলেন্সের ভাড়াই তো আমাদের কাছে নেই। ভীষণ কষ্ট করে এক একটা দিন পার করেছিলাম। তখন তো লকডাউন, খুব কষ্টেই ছিলাম। আমি একটা কথা মাথার মধ্যে অনেকবার ঘোরপাক করে, আমি মানিকে তো অনেক কষ্ট করে পৃথিবীর আলো দেখিয়েছি, আমি না শুধু ভাবি এই ছোট্ট মানিটাকে স্কুলে ঠিকমতো পড়াতে পারবো তো, ও সাকসেসফুল একটা মানুষ হতে পারবে, সেগুলো আমি চোখে দেখতে পারবো তো। অল্প কটা বাসন ছিল, সেগুলোই সূর্য মাজতে যাবে বলছিল, বলছিল এত গরম কিছুই ভালো লাগছে না জানো তো। মানিকে আমি দেখি আর ভাবি আমাদের সাথে সাথে এই ছোট্ট মেয়েটা কত স্ট্রাগল করছে। বাসন মাজার জায়গাটা ঠিক আমাদের রুম থেকে এই দিকটা এসে বাসনটা মাজতে হয়। এই দিকের জায়গাটায় রান্না বান্না করলে করা যেতে পারে, তবে অনেকটা আমাদের রুম থেকে, তাই আর কি এখানটায় রান্না বান্না করি না, সমস্ত রান্না বান্না রুমের সামনেই করি। এখানে শুধু বাসন মাজার জন্যই আসি। কি আর করা যাবে, আড়াইশো টাকায় আর এর থেকে ভালো কী বা পাবো। যত চিনি দেবে ততই তো মিষ্টি হবে। আমি সূর্যকে বলেইছি না না অন্য কোনো হোটেলে যাওয়ার দরকার নেই, এখানে দুশো টাকার রুম খুব একটা পছন্দ হবে না আমাদের। আসলে কি বলো তো, এই হোটেলটা খুব একটা যে অপরিষ্কার সেটা একদমই বলবো না। মোটামুটি বাথরুম আর রুমটা ছোট হলেও পয় পরিষ্কারই রয়েছে। সকালবেলা থেকে আমাদের এইভাবেই দিন শুরু হয়। রাত্রেবেলা বাসন না মেজে রাখলে সকালবেলা এই বাসন মাজতে গেলে ভাতগুলো সাইডে লেগে যায় হাঁড়ির, ভীষণ কষ্ট হয় সূর্যর। কি করি বলো তো, আমি অনেকবার সূর্যকে বলেছি জল দিয়ে রেখে দিতে, জল দিয়ে রাখলেও এই সাইডের ভাতগুলো, ও তো ছেলে মানুষ, ও গুছিয়ে না করতে পারে না।
যদি ভাতগুলো রাত্রেবেলা কাচিয়ে একটু জল দিয়ে বুলিয়ে রাখা যায় তাহলে গিয়ে এতটা কষ্ট হয় না। হাঁড়ির সাথে এই চালগুলো লেগে যায়, তখন সূর্যের বড্ড বিরক্ত লাগে, বলে কি করি বলো তো, হাঁড়িতে আর ভাতই করবো না। আমি তো কদিন প্রথমে এসে কড়াই বের করিনি জানো তো। আমি কড়াই প্রেশার কুকার সবই আনতে চেয়েছিলাম। সূর্য বলল যে না, আমি তোমাকে সামলাবো না মানিকে সামলাবো, না ওই বড় ব্যাগ নিয়ে আমি কি করব, নাজেহাল হয়ে যাবে, না না ছোটো ব্যাগ নাও। তখন যদি প্রেশার কুকার আর ছোটো কড়াইটা নিয়ে আসতাম খুব সুবিধা হতো জানো তো, ডালিয়াও করে খেয়ে নিতে পারতাম। হাঁড়িতে কি আর ডালিয়া হয়, অনেক গ্যাস পুড়ে যাবে। এখানে গ্যাস, গ্যাসের কেজি অনেক টাকা, বাবা দরকার নেই, এই হাঁড়িতেই তুমি ভাত করো, এই ডেচকিতেই তুমি তরকারি করো। আমি তো কড়াই বেরই করছিলাম না, কড়াইটা বড্ড কালো, কত আর মাজবে সূর্য, ও কি আর সেইভাবে মাজা ঘষা করতে পারে? হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, মানিকে যখন আমি ডক্টরের কাছে শুনি যে হার্টবিট পাওয়া যাচ্ছে না, বেবি কোনো মুভমেন্ট করছে না, প্রায় চার ঘন্টার ওপরে হয়ে যায়, তখন কিন্তু আমার সাড়ে সাত মাস। এই mani আজ কত বড় হয়ে গেল। প্রায় দুপুর হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা হসপিটালের দিকে যাচ্ছি। ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের রুম থেকে হসপিটাল যেতে অনেকটাই হাঁটতে হয়। এখান থেকে অটো করে যদি হসপিটাল যাই প্রায় দেড়শো টাকা নিয়ে যাবে। হঠাৎ করে এই অটোওয়ালা ভাইয়ার সাথে আমাদের দেখা দেখা হয়ে গেল। অটোওয়ালা ভাইয়া বলল, দিদি ব্যাট যাইয়ে। আমি বললাম না না, ইগনোর করেই চলে যাচ্ছিলাম। কিন্তু ভাইয়াটা বলল এখানে ফ্রি অটো, আমার বন্ধু ভেতরে রয়েছে, আমাকে একটা প্যাসেঞ্জার তুলতে হবে, সেই কারণেই তোমাদেরকে ফ্রিতে নিয়ে যাব, তোমাদের কি আজকের অ্যাপয়েন্টমেন্ট আছে? আমরা বললাম হ্যাঁ হ্যাঁ, আজকে আমার একটা টেস্ট আছে আশা বিল্ডিংয়ে। এই দেখো mani কি কাণ্ড করেছে আমার এই স্লিপটার মধ্যে, এবিসিডি লিখে মাছ লিখে নানা রং দিয়ে পেন দিয়ে আঁকিবুকি কেটেছে। জুবলি গেটের সামনে দিয়েই অটোটা ক্রস করছিলাম। অটো নিয়ে কিন্তু ভেতরে একদমই ঢোকা যায় না উইদাউট অ্যাপয়েন্টমেন্টে। এই অটোটা কিন্তু ফ্রির অটো। আমি এর আগেরবার যখন একা এসেছিলাম আমি দুবার ফ্রির অটোতে চেপেছিলাম। তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ফ্রির অটো কীভাবে পাও puja তুমি। আমি ফ্রির অটো পাই না, হয়তো ভগবানই জুটিয়ে দিয়েছিল। আমার পক্ষে দেড়শো টাকা দিয়ে ওইটুখানি রাস্তা হসপিটালে আসা সম্ভব ছিল না। আমাদের অর্থের এখন ভীষণ অভাব, সেই জন্যই ভগবান হয়তো মানুষ রূপেই তো আসে। আমার ভীষণ কষ্ট হচ্ছিল হেঁটে হসপিটালে যেতে, তাই অটোওয়ালা ভাইয়ার সাথেই হয়তো দেখা হয়ে গেল। অটোওয়ালা ভাইয়া আমাদেরকে একদম আমাদের যেইখানে নামবো সেখানেই নামিয়ে দিয়ে সে তার গন্তব্যে চলে যাবে। তাই অটোওয়ালা ভাইয়াকে thank you তো বলতেই হয়। অটোওয়ালা ভাইয়াকে thank you বলে আমরা মানিকে নিয়ে হেঁটে চলে যাব আশা বিল্ডিংয়ের দিকে, রেডিওলজি ডিপার্টমেন্টের দিকে। আমি এর আগের বার বহুবারই এসছি বলবো, এর আগের বার যখন ব্রেস্টের এক্স রে দিয়েছিল, আল্ট্রাসাউন্ড দিয়েছিল, কেমোর টাইম থেকে আমি আশা বিল্ডিংয়ে আসি। তবে কোন দিকটাই ছিল আমার আশা বিল্ডিংয়ে তো অনেক ডিপার্টমেন্ট রয়েছে, সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই সূর্যকে বললাম স্লিপটা তুমি কোনো আঙ্কেলকে দেখাও, তারা আমাদের ভীষণভাবে হেল্প করবে।
আশা বিল্ডিং মনে হয় এইটা বললো।
এখানকার সিকিউরিটিরা ভীষণই হেল্পফুল। কোনো রকম কোনো প্রবলেম হলেই তাদেরকে বললে তারা ল্যাঙ্গুয়েজে না বললে বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু তারা ঠিকই বুঝে যায় আমরা বাঙালিরা কী বলতে চাইছি।
আশা বিল্ডিং এ ওর একটা ফটো করানোর আছে, ওকে গিয়ে একটা ফটো করাতে হবে।
ঠিক আমরা চলে এসেছি দু হাজার রুম নাম্বারে। তো এখানে আসা মাত্রই mani কিন্তু আমার পেপারে তার স্কেচ পেন দিয়ে আঁকিবুকি করছে। হসপিটালের কাজ শেষ হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে রুমে আসতে। আর রাত্রেবেলা রান্না করতে দুজনেরই ইচ্ছে করছিল না। সূর্যকে বললাম তুমি যা পারবে ভাতে ভাত একটু করার চেষ্টা করো। সূর্য বলল তুমি যদি বলো তাহলে অল্প করে মাংস নিয়ে আসি, তুমি একটু ভাত যদি খেতে পারো। আমি বললাম নিয়ে আসো, খেয়ে তো সেই বমিই করে দেবো, তাও একটুখানি খাই, আত্মায় যখন চাইছে তোমারও আমারও, তাহলে একটু নিয়ে আসো না, একটু খাই। সূর্য বলল দেখো মাংস আনবো নাকি ডিম নিয়ে আসবো? বললাম তাহলে ডিমের ঝোলই করো, একটু ভালো করে করো, সেটাই খাই। আমাদের রুমের পাশে এক আঙ্কেল এসছে ধানবাদ থেকে। একা ঘরের মধ্যে থাকতে থাকতে নিজেরাও কেমন একটা যেন লাগে, একটু যদি মানুষের সাথে কথোপকথন না হয় কিছুই ভালো লাগে না।
उधर में भी चाचा धानबाद से आए, मिनरल ऑयल
তাই আর কি বলছিল ওনারা গ্যাস্ট্রোলজি দেখাবে, পালমোনারি দেখাবে, আরও অনেক কিছু দেখাবে ওনার ওয়াইফকে।
क्या डिपार्टमेंट पेंट तो गैस्ट्रोलॉजी का डिपार्टमेंट है।
সূর্য তাই কথোপকথন বলছিল আর mani গেছিল ওই পুচকেটার সাথে খেলতে। সূর্য আবার এদিকে ভাতও বসিয়ে দিয়েছিল জানো তো।
अच्छा, इधर का।
এখানে যেহেতু চাল মাপার কৌটো নেই, তাই বোতল কেটেই চাল মেপে মেপে হাঁড়িতে দিতে হয়। ভীষণ অসুবিধা হচ্ছে এখানে রান্না বান্না খাওয়া দাওয়ার, কিন্তু কিছু করার নেই, এখানে তো আর সংসার পাতিনি। mani খেলাধুলা করে আসতে না আসতেই তার ঘুম পেয়ে গেছে। মানিকে একটুখানি দোল দিতে না দিতেই মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি শুধু ভাবছি মেয়ে আমাকে ছাড়া থাকবে কিভাবে।
আমাকে ছাড়া থাকবে কেন এই কথাটা কেন বললাম জানো তো? খুব শিগগিরই তোমরা বুঝবে। আর সামনে আরও ভিডিও আসবে, সমস্ত আপডেট সূর্য তোমাদেরকে দেবে। যতটা পারবো আমিও দেওয়ার চেষ্টা করব। এই আজ যেমন তোমাদের সাথে একটু কথা বলতে পেরে নিজেরও অনেক ভালো লাগছে। ওই একই ডাক্তারখানা আর বাড়ি, এই খাওয়া দাওয়া, এইসব নিয়ে আর ভাল লাগছে না। এই অপরিচিত জায়গাটা যে এইভাবে চেনা হয়ে উঠবে সত্যি কখনো ভাবিনি। একদিকে ভাত হচ্ছে আর আরেকদিকে সমস্ত কাটাকুটি করছে সূর্য। এইদিকে বারান্দা, আর এই দেখো এইদিকে সিঁড়ি ছাদে ওঠার। আমরা একদম থার্ড ফ্লোরেই রয়েছি। তো এইখানে সূর্য ভাতটা কিন্তু একদমই দেখতে পারে না, কিভাবে কি হয়। ওই ধরো ভাত হয়ে গেছে মানে উবুর করে দিতে পারবে, কিন্তু ভাত সেই আমাকেই দেখে দিতে হয় যে আরেকটু হবে বা হয়ে গেছে, এটা বলে দিলে সূর্যর বেশ সুবিধা হয়। এটাই নিয়েই সূর্যর একটু সমস্যা। সূর্য বলছে যে আমি ভাতটাই তো করতে পারি না। আমি বললাম ও অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। তো অর্ধেক রান্না বান্না কমপ্লিট করার পর সূর্য বলল দাঁড়াও, অল্প কিছু বাসন থাকতে থাকতে আগে মেজে নিই। জানো তো অনেক ইচ্ছে করছে আমার বাড়ি যেতে, মায়ের হাতে একটু রুটি তরকারি খেতে। সেটা আর হচ্ছে কই, হবে কই কি জানি বাবা। ভীষণ মনে পড়ছে মাকে। সূর্যর হয়ে গেছে, তো এখন খেতে বসবো। ভীষণ খিদে পেয়েছে আমার। সেই দুপুরবেলা দুটো ভাত খেয়েছি, তারপর ফেরবার পথে মৌসুম্বির জুস খেয়ে এসছি। mani কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমাদের রান্না বান্না এখনও মানে হয়ে গেছে। মানির জন্য তরকারি রেখেছি, এই দেখো ডিমের তরকারি, আর এইদিকে রয়েছে অল্প দুটো ভাত। mani উঠলেই খাইয়ে দেবে। সূর্য বলল নাও আমরা তো খেয়ে নিই আগে। আমার খাওয়া কমপ্লিট করা মাত্রই আদনান আর mani খেলতে শুরু করে দিয়েছে। ছোট্ট বাবু একটা, ওরও কিন্তু শরীরটা ভীষণ খারাপ, ওরও কিন্তু ব্লাড ক্যান্সার। ওকে দেখে ভাবি আর সূর্যকে বলি ওর কতটা সাহস বলো তো। এখন ঘড়িতে কটা বাজে জানো? এই দেখো সাড়ে এগারোটা বাজতে যায়। ভগবানকে বলি আর বড় মাকেও ডাকি, এই পুচকু বাবুটাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আশা করি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো।